Raiganj শহরে আরও একটি অবৈতনিক প্রাথমিক স্কুলে বিদায় পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত হল সমাবর্তন অনুষ্ঠান। মঙ্গলবার raiganj শহরের কাঞ্চনপল্লী এফ পি স্কুলে এই সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। চতুর্থ শ্রেণীর পড়ুয়ারা যারা সম্প্রতি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হবে তাদের জন্য বিশেষ করে এই অনুষ্ঠান। নাচ গান সহ সাংস্কৃতিক আবহে মেতে ওঠে স্কুলের কচিকাঁচারা। প্রত্যেকের হাতেই তুলে দেওয়া হয় চারা গাছ। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরাঙ্গ চৌহান। সমাবর্তন অনুষ্ঠানের গুরুত্ব তিনি তুলে ধরেন, পাশাপাশি বৃক্ষরোপণের সচেতনতার বার্তাও ছড়িয়ে দেওয়া হয়।
সুন্দরভাবে খুব ছোট্ট পরিসরের হলেও উদ্দেশ্য কিন্তু বৃহৎ, মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি, গাছ লাগানো এবং ছাত্রছাত্রীদের মেডেল দেওয়া এবং তাদের হাতে রেজাল্ট তুলে দেওয়া এবং তার সাথে সাথে আজকে বাৎসরিক অনুষ্ঠানে আমাদের এখানে মিড ডে মিলে আবার সুন্দরভাবে মাংস ভাতের ব্যবস্থা করা এবং গার্জিয়ানদের সকলকে নিয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের অনুষ্ঠানগুলো এত সুন্দরভাবে ছোট্ট পরিসরের মধ্যে তুলে ধরতে হচ্ছে। কাঞ্চনপল্লী প্রাথমিক বিদ্যালয় একটি সময় আমার raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের মতো ধ্বংসস্তূপ ছিল। সেই ধ্বংসস্তূপ থেকে ক্রমাগত উত্তরণের দিক এবং আজকে জেলার মানচিত্রে কাঞ্চনপল্লী প্রাথমিক বিদ্যালয় অনেকখানি উঁচু স্থান দখল করে নিয়েছে। আজকে ডিজিটাল প্ল্যাটফর্মে পড়াশোনা যেমন হচ্ছে, raiganj এ raiganj এ পঁয়ষট্টিটার মতো স্কুল রয়েছে, তার মধ্যে একটি স্কুল এটি, কিন্তু অনেক স্কুলে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম নেই, কিন্তু তবুও কাঞ্চনপল্লী স্কুলে ডিজিটাল প্ল্যাটফর্ম ডিজিটাল ক্লাসরুমে হচ্ছে। এটা আমাদের গর্বের।